ঈদের কালেকশনগুলো এখন নেওয়া সবচাইতে উত্তম, কারণ আমরা নতুন ডিজাইন রিসেন্টলি নামাই আসছি। কালার কমিউনিকেশন খুবই ভালো, এই জন্য আপনার ঝরা পাতার ভিতরে গলা সামনে
এটাও কি নতুন আসছে ভাই?
কালার কম্বিনেশন হুম কিছু আমরা কালেকশন নিয়ে আসছি। এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এমন কাপড়ের কাজ করার সাথে কমিউনিকেশন কিছু প্রিন্টের দুই তলা গ্রামীণ ওয়াল কালেকশন নিয়ে আসছি, এরকম কিছু আনছি এটার ভিতরে। এটা বলে কাশ্মীরি, কেউ বলে অবশ্যই এ টু জেড চিপ রেটের ভিতরে মাল। কবে বেচবে? এখনই তো নেওয়ার মৌসুম। শেডের ভিতরে একটু কইরা দিছি যাতে আর কি কারোর সাথে না মিলে। কমিউনিকেশন কম্পিটিশনের বাজার এটা, তারা এখন নিয়েই সারা বছর চালাইতে পারে। বাগানও বাগানও বাগানের মতো মনে হয়।
সবসময় তো মাথা নষ্ট কম্বিনেশন করছেন
চট্টগ্রাম, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, প্রত্যেকটার ভিতরে চারটা কালার। হ্যাঁ, চারটা কালার। দেখেন কালারের কাজের কাজের একটার সাথে আরেকটার কোনো মিল নেই আমাদের। এখানে এক একটা কাজের এক একটা কমিউনিকেশনই আলাদা। ব্যবসায়ী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া। হ্যাঁ, সিম্পলের ভিতরে কালারফুল করছে।
নাকি?
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা অনেকেই কমেন্ট করতেছিলেন যে গ্রামীণ ওয়ার্ল্ড কালেকশনের থ্রি পিসের ভিডিও দেওয়ার জন্য, যারা সরাসরি নিজস্ব ফ্যাক্টরিতে একেবারেই বর্তমান বাজারের ভাইরাল বলেন, আপডেট বলেন, গর্জিয়াস থ্রি পিস যারা তৈরি করে থাকে সেই দোকানের ভিডিও দেওয়ার জন্য আমি আপনাদের অনুরোধে এই ভিডিওটা দিয়েছি। আপনাকে এই ভিডিওতে লাইক করতে হবে এবং কমেন্ট করেই জানাতে হবে যে এখন গ্রামীণ ওয়ার্ল্ড কালেকশনের থ্রি পিসগুলো আপনাদের কেমন লাগলো, যেগুলোর সারা বাংলাদেশের অনেক চাহিদা। আর আজকে ভিডিওটা যারা মিস করবে, শিওরলি বলতেছি আসলে এরকম কিছু ডিজাইন তারা মিস করবে যেটা আসলে তারা আগে কখনো দেখে নাই, কেননা কালার কম্বিনেশন এতটাই গর্জিয়াস এবং নতুন নতুন যে ডিজাইনগুলো আসছে সেগুলো আপনারা যারা ব্যবসা করেন তারা আসলে দেখলে অবশ্যই কমেন্ট করবেন, এটা আমার বিশ্বাস। হ্যাঁ দর্শক, একেবারে নতুন নতুন ডিজাইনগুলো নিয়ে আজকের ভিডিওটা সাজানো হয়েছে। এই গ্রামীণ ওয়ার্ল্ড কালেকশন এটা পড়েছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে। আপনার যেই মার্কেটে যে মসজিদ আছে সেই মসজিদ থেকে পূর্ব দিকে হেঁটে গেলে কিন্তু আপনারা এই গ্রামীণ ওয়ার্ল্ড কালেকশন থ্রি পিসের শোরুমটা দেখতে পাবেন। আপনাদের সাথে অ্যাড্রেস দেওয়া থাকবে, নাম্বারও দেওয়া থাকবে। হ্যাঁ দর্শক, একেবারে ব্যতিক্রম ধর্মী ভিডিও, আপনি যদি মিস করেন তাহলে অনেক কিছু মিস করে ফেলবেন আজকে। চলুন তবে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। নাদিম ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকে গ্রামীণ ওয়ার্ল্ডের থ্রি পিসের ভিডিও দেওয়ার জন্য রিকোয়েস্ট করতেছিল, তাই আবারও গ্রামীণ ওয়ার্ল্ডে চলে আসছি। তো গ্রামীণ ওয়ার্ল্ড কি তাদের ফ্যাক্টরিতে নতুন থ্রি পিস গুলো তৈরি করছে,
হুম ইনশাল্লাহ। আমরা কিছু কিছু থ্রি পিস এমনভাবে তৈরি করি যাতে কাস্টমাররা আমাদেরকে বলে যে আবার ভিডিও দেন। তা আপনার কাছে অবশ্যই আসার কথা, অবশ্যই আসছে, কিন্তু আমরা দেখাইতে চাইতেছি যে এইবার সামনের ঈদ উপলক্ষে আমরা অ্যাডভান্স কিছু নিয়ে আসছি। যেমন রাঙ্গুলির ভিতরে গলা, এটা হয় নাই কখনো, সেটাও আমরা নিয়ে আসছি। অবশ্যই ব্যতিক্রম, গ্রামীণ ওয়ার্ল্ড মালি ব্যতিক্রম, ব্যতিক্রম কিছু।
মানে ব্যতিক্রম কিছু দেখাবেন? তাহলে কি ভিডিওটাকে সম্পূর্ণ দেখার অনুরোধ করবেন ব্যবসায়ীদের?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ তারা দেখবে আর জানবে যে আমরা প্রতি ঈদে কি নিয়ে আসি আর নতুন নতুন ডিজাইনগুলোর সাথে আমরা ভেরিয়েশন নিয়ে আসি কিছু। যাতে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা, তিনশো, তিনশো এক, তিনশো দুই, দুইশো নিরানব্বই, দুইশো, দুইশো নিরানব্বই, দুইশো আটানব্বই।
আপনাদের অ্যাড্রেসটা বলবেন।
নাম্বার দোকান, গ্রামীণ ওয়ার্ল্ড থ্রি পিস কালেকশন।
কি দিয়ে শুরু করবেন?
আমাদের নতুন কিছু নিয়ে আসছে এইবার তাদের জন্য, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় এবং কাস্টমারদের সাথে তারা যাতে ডিলিংস করতে না হয়, যে কোনো অ্যাডভার্টাইজ দিতে না হয়, এমনভাবে তারা থ্রি পিসগুলো দেখাবে যাতে বর্তমানে যেই যেই কাস্টমারগুলো আছে তারা যাতে সহজেই বুঝতে পারে যে না, থ্রি পিস সম্পর্কে যা গ্রামীণ ওয়ার্ল্ডটি সেরা। দেখেন এটা হচ্ছে একটা রাঙ্গুলি ডিজাইন ভাই, গর্জিয়াস, একদম পাতা ঝরা, যারা হ্যাঁ একদম যার পাতাটা ঝরা ঝরা পাতার ভিতরে গলা, সামনে গলা করা।
এটা আমার কাছে একদম ব্যতিক্রম মনে হচ্ছিল।
এটা হচ্ছে আপনার রাঙ্গুলি ডিজাইনের ভিতরে গলা। নাদিম ভাই আপনি যদি সব জায়গায় ভিডিও করেন কিন্তু আমাদের কাছে একটু ব্যতিক্রম কিছু পাবেন এই কারণে, কারণ আমরা ডিজাইনটা কালেকশন করি খুব ব্র্যান্ডের ভাবে নিখুঁতভাবে তৈরির কারণে আমরা এই এই ডিজাইনগুলো তৈরি করে থাকি। আমরা পর্যবেক্ষণ করি ডিজাইন নিয়ে যে কিভাবে কি তৈরি করে আমরা কনজিউমার কাস্টমারদের সাথে দিতে পারি।
আচ্ছা,
দেখেন ব্যাক সাইডে নিচে স্লিপ, ওড়নাটা দেখেন,
ওয়াও, ওনাটা তো মনে হয় আরো গর্জিয়াস,
হুম কারণ আপনার ব্যতিক্রম কিছু থাকতেই হবে, কারণ না হলে তো গ্রামীণ ওয়ার্ল্ড না। কারণ হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, কারণ এমনভাবে আমরা এটার কিন্তু প্রিন্ট মনে হইব কি অবশ্যই এমব্রয়ডারি কাজ করার সাথে কমিউনিকেশন কিছু প্রিন্ট আমরা অ্যাড করছি, কিন্তু এটা আসলেই না, পুরা প্রিন্ট, প্রিন্টের ভিতরে সেলফ।
এজন্য গ্রামীণ ওয়ার্ল্ড নাকি? আচ্ছা, নেক্সট। এর মধ্যে ডিজাইন আছে কয়টা, কালার আছে কয়টা?
এটার ভিতরে প্রত্যেকটা ডিজাইন আমাদের চারটা করে, চারটা করে কালারও আপনি পাবেন, চারটা কালার। আর একটা সেট আমরা বারোটা করে একটা পেডিতে আমরা তৈরি করি।
প্রাইসটাকে হাইড করে রাখবেন, কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ প্রাইস প্রাইস হাইট এই কারণে, কারণ আমাদের ওইরকমভাবে আমরা প্রাইস চাই না, কারণ তারা নিয়ে যাতে আর কি তুলনামূলকভাবে অন্য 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 দোকানদারের সাথে যাতে তারা কয় কয় আর কি কম্পিটিশনভাবে বেচতে পারে। অবশ্যই প্রাইস অবশ্যই কম রাখবো যাতে যাচাই বাছাই করে নেয়। যদি আমাদের কাছে প্রাইস বেশি হয় নিয়েন না, আসেন একবার আমাদের দোকানে। এইটা বোম্বে কালেকশনের ভিতরে আমাদের কিছু আমরা বোম্বে থেকে কিছু আমরা কালেকশন নিয়ে আসছি, এগুলো তারই কালেকশন। দেখেন এই ডিজাইনগুলো আপনি কিভাবে পাবেন, তার ঝরা পাতার ভিতরে, তারপর আপনার এই গর্জিয়াস কিছু কাশ্মীরি ডিজাইন, এটি ইন্ডিয়ান কালেকশন ভাই। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডের কাজ, কমিউনিকেশন নিজস্ব তো সবই।
আপনাদের ফ্যাক্টরিতে তৈরি,
বারবার কতবার বারবার কাস্টমারদের বলতেছি ইন্ডিয়ান কালেকশন এই কারণে বলছি, কারণ আমাদের এই বই থেকে আমরা নেওয়া, এই বই শুধু আমাদের থাকবে, এই কাস্টমারের কারণ এই ডিজাইনগুলো পাবে না।
মানে ইন্ডিয়ান কালেকশন তাহলে কেন বললেন?
এই ডিজাইন শুধুই আমাদের বই, আমাদের কেনা, ক্যাটালগ কেনা, এটা আমাদের দিতে হয়েছে।
আচ্ছা
আর আমরা ইন্ডিয়া থেকে ওই যারা কাজ করে তাদের থেকে আমরা নিয়ে আসছি, যারা ওনাটা ধরো, যাতে আর কি পরবর্তীতে এই ডিজাইন কাউকে দিলে ওই ডিজাইন একদম হুবহু কপি করতে পারবে না, কিছু কিছু ব্যতিক্রম থাকবে। দেখেন ভাই ওনাটার গর্জিয়াসটা কি,
আচ্ছা
একদম ক্লিন নিখুঁত কাজ। আমাদের প্রত্যেকটা ডিজাইনের ভিতরে ভেরিয়েশন পাবেন, একটার সাথে আরেকটা ডিজাইন কখনোই মিলবে না। আর প্রত্যেকটা চারটা করে কালার। ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করেন। গাউসিয়া সিটি মার্কেটের দুই তলা গ্রামীণ ওয়ার্ল্ড কালেকশন নিয়ে আসছে কিছু।
ভাই, সব কি আজকে আগুন আগুন থ্রি পিস দেখাবেন?
হুম হুম মুখ দিয়ে কিছুই বলবো না, কারণ তাদের ঠিকানা দিব আর দেখাবো যে প্রত্যেকটা কালার চারটা করে।
আগুন কালেকশন।
এটা কি আবার, এটা কিন্তু একটা আপনার শেরওয়ানি ডিজাইন, বোম্বে কালেকশনের ভিতরে শেরওয়ানি ডিজাইন। গ্রামীণ ওয়ার্ল্ড থ্রি পিস কালেকশন মানেই ব্যতিক্রম কিছু আমাদের, হুম জমিদারি স্টাইল, কারণ আগের দিনের রানীরা যেগুলো ব্যবহার করছে ওইগুলোর ভিতরেই আমরা কিছু নিয়ে আসছি।
ওয়াও, মানে পুরো জমিদারি টাইপ। হ্যাঁ,
কাশ্মীরের কিছু কমিউনিকেশন আছে যাতে আর কি বোঝা যায় যে না কাশ্মীরের কিছু ভাবও আছে এটার ভিতরে। এটা শেড স্লিপ নিচে, হ্যাঁ দোপাট্টাটা দেখেন ভাই, দোপাট্টাটা কিন্তু আরো গর্জিয়াস। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। নাদিম ভাই কিছু ডিজাইনের কিছু গর্জিয়াসনেস অবশ্যই আমাদের আছে, হ্যাঁ অবশ্যই ব্যতিক্রম তো অবশ্যই দেখবেন, এই জন্য আপনাকে আনা।
ব্যতিক্রম দেখতে পাচ্ছি, মানে আপনাদের ডিজাইনাররাই চায় একটু ইউনিক কিছু তৈরি করতে।
হ্যাঁ ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইন কিছু আমরা তো ডিজাইন আনি, ডিজাইনাররা নিজেরা যা ভেরিয়েশন ভাবে তৈরি করে আমাদের কাছে দেয়। একটা সিকোয়েন্সের ডিজাইন দেখাই ভাই, দেখেন।
এগুলো কি কুরবানি ঈদের থ্রি পিস?
হ্যাঁ আমরা অ্যাডভান্স কিছুই করে থাকি কোরবানি ঈদের জন্য অবশ্য করা, যাতে এখন যদি না দেখে কাস্টমাররা কবে নেবে, তারা কবে বেচবে, এখনই তো নেওয়ার মৌসুম।
আচ্ছা
কাজ কমিউনিকেশন কালার কালারফুল হইতে হইবে অবশ্য। আমরা ওইরকমভাবে অ্যাডভার্টাইজ দেই না, কারণ আমাদেরকে ওইরকমভাবে দেওয়া না, কারণ আমাদের মাল আর থ্রি পিসের ঈদের ভিতরে আমরা কিছু ভিডিও ছাড়ি নাই, কারণ আমাদের আমাদের থ্রি পিসের অনেক শর্ট শর্ট আসলো, এই জন্য আমরা কিছু ছাড়ি নাই, এই জন্য আমরা ওই সময় আসতে পারিনি।
আচ্ছা
এখন অবশ্যই আমাদের হিউজ পরিমাণে কালেকশন বেশি আসতেছে, এই জন্য আমরা দেখাইতে পারতেছি। এটা অবশ্য থাকবে না, যারা যারা আপনারা নেওয়ার ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। বাবুরহাটে আমাদের শোরুম আছে, রোলেক্সের গলি, ও জায়গায় যে গ্রামীণ ওয়ার্ল্ড, আর পাঁচরুখিতেও আছে আমাদের, ওইটা হচ্ছে আপনার জান্নাত টাওয়ার, সামিয়া ফেব্রিক্স, ওটা তো আমাদেরই থাকবে। এটা দেখেন নাদিম ভাই, কাজ কাজগুলো খুবই সুন্দর, এটা কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটার ভিতরে চারটা কালার।
আচ্ছা
হ্যাঁ আমি আবারও বলছি চারটা করে কালার, প্রত্যেকটা কালার কাজ কমিউনিকেশন খুবই সুন্দর আমাদের।
আচ্ছা,
আর এটা দেখাচ্ছি সিকোয়েন্সের ভিতরে, প্লেনের ভিতরে আমাদের হিউজ পরিমাণে কালেকশন, যেটা হচ্ছে সামিয়া মালিহা, মালিহা ডিজাইনগুলো আমাদের খুবই এবার হিট করছে, ঈদের ভিতরে প্রচুর হিট করছে, যা বলার বাহিরে। একদম কাজ কালার, প্রত্যেকটা কালার চারটা করে। দেখেন কালারের কাজের কাজের একটার সাথে আরেকটার কোনো মিল নেই আমাদের, কারণ একঘেয়েমি কাজ আমরা করি না, কারণ এটা বিভিন্ন জায়গায় যায়, তো আমাদের কিন্তু পার্টি অনেক জায়গায় আছে। আপনার ক্ষুদ্র ব্যবসায়ী যারা, তারা আমাদের সাথে বেশি বেশি যোগাযোগ করবেন, তাদেরকে অল্প পুঁজিতে ব্যবসা কিভাবে করতে হয় আমাদের তার তাদের ওই আইডিয়াটা দিয়ে দেওয়া হবে, এবং তারা নিয়ে আমাদের কাছ থেকে সুযোগ সুবিধা তাদেরকে অনেক দেওয়া হবে। দোপাট্টাটা দেখেন ভাই, ওইটা দেখছেন, এইটা দেখছেন, এইটা দেখছেন, দেখেন এক একটা কাজের এক একটা কমিউনিকেশনই আলাদা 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 কমিউনিকেশন।
এই যে এই যে এত গর্জিয়াস থ্রি পিস গুলো আপনারা সবসময় তৈরি করতেছেন, এর তো একটা বাজার চাহিদা আছে, অবশ্যই এর অনেক কাস্টমার আছে, তাই তো তৈরি করতেছেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, সেই জন্য তো এত কাস্ট কাস্টমারের আমাদের প্রেশার ছিল, ভিডিও আমরা ঈদের ভিতরে দিতে পারি নাই, কারণ এখন
আচ্ছা, তার মানে এগুলো নিয়ে ব্যবসা হয়, ব্যবসায়ীরা আগ্রহ দেখাইলে সমস্যা হবে না, রিস্ক নাই, ইনভেস্ট করা যেতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই, কারণ তারা ইনভেস্ট করে দেখবে যে অবশ্য বেশি না, দশ হাজার টাকার মাল নিয়ে দেখুক তারা বাসায় যে চলে কিনা আমাদের মাল, তাতেই বুঝতে পারবে যে হ্যাঁ ঠিক আছে, তারা কাজে কথায় সবই মিল আছে ভালো মতো।
আচ্ছা,
একটা আপনার ডিজাইন, এটাও মালিহার ভিতরে, এটাও মালিহার ভিতরে, এটারও কালার চারটা ভাই, চারটা কালার,
কি নাম
Maliha. Back side, back সাইডের কাজগুলি, কালারগুলি, কমিউনিকেশন সব, আর কালার কস রং কস সব গ্যারান্টি। এটা কিন্তু আমাদের সুতা থেকে নিজেদের তৈরি, আমরা কিন্তু বাইরে করতে হয় কিনাই না, নিজেরা প্রিন্ট করি না। গেরেটা সম্পূর্ণ সুতা আমাদের টেক্সটাইল নিজেদের।
দিচ্ছেন? সর্বনিম্ন কত পিস অনলাইনে?
আমরা সর্বনিম্ন অনলাইনে আপনার প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার দিচ্ছি,
কত পিস হলো অনলাইনে পাঠাতে পারবেন মিনিমাম? কত পিস অর্ডার করলে?
মিনিমাম আপনার বারো পিস।
বারো পিস।
হুম, কারণ আপনি তিনটা ডিজাইন নিতে হচ্ছে, তিনটা ডিজাইনে আপনার তিন চারা বারো।
আচ্ছা আচ্ছা
তার আপনার যদি বেশি যদি আপনি না নেন, কালার যদি আপনি না নেন, ডিজাইন যদি দু একটা বেশি না নেন, তাহলে আপনি কাস্টমার কি দেখাবেন?
আচ্ছা,
আপনি যদি দুই একটা নিয়ে যদি আপনি দেখাইতে চান, তখন কাস্টমার বলবো কি আনছে বা কি, তারা একটা অত একটা গুরুত্ব দিবে না।
চমৎকার চমৎকার প্রিন্ট দেখতে পাচ্ছি আজকে ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা কালার কমিউনিকেশন খুবই ভালো, এই জন্য আপনাকে দেখাইতে চাইতেছি যাতে আপনার ঈদের ভিতরে যাতে আমাদের আর ভিডিও দিতে না হয়। তারপর চেষ্টা করবো ভিডিও দেওয়ার জন্য অবশ্য, কারণ সময় সুযোগ হয় না তো সবাই।
ভাই এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে মানে কালার ম্যাচিং করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার ম্যাচিং করা, প্রত্যেকটা কালার ম্যাচিং করা, কারণ এমনভাবে ফুলগুলো ফুটিয়ে তোলা হয়েছে যাতে আর কি চোখে বাজে সবার।
আচ্ছা,
সামনের সাইড, ব্যাক সাইড, আমরা ডিপ লাইট সব কালারের ভিতরে আমরা কাজ ফুটিয়ে তুলতে পারি
মানে এত চমৎকার ভাবে ফুটানো সম্ভব এটা আপনারা দেখাই দিলেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ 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 অবশ্যই এভাবে, কারণ না এখন প্রতিযোগিতার বাজার, যদি আমি প্রতিযোগিতায় না টিকি তাহলে তো কোনোভাবেই এই এই মার্কেটে টেকা বড়ই অসম্ভব।
আচ্ছা
এই জন্য আমরা এভাবে আর কি কাজ করি যাতে আর কি ফুটানো ফুটানো তো ফুটানোই, তারপর আবার কাস্টমার কিভাবে তারা নিয়ে বিক্রি করবেও, তারা তাদের যাতে কষ্ট না হয়, এভাবে আমরা থ্রি পিসগুলো তৈরি করি। আর কোনোভাবেই সালোয়ারটা আমরা ওইভাবে দেই, সালোয়ারের আমাদেরই বয়েল আপনার আড়াই গজ থাকবে, যাতে আর কি নিয়ে তাদের কষ্ট না হয়, কাপড়ের কোনো কষ্ট না হয় যে এই কাপড়টা দিল সালোয়ার হচ্ছে না, এটা একটা বদনাম ভাই, এই জন্য আমরা বদনামের কাজ করতে চাই না।
আচ্ছা, ঠিক আছে।
দেখেন এই কাজটা,
এটাও কি নতুন আসছে ভাই?
কালার কম্বিনেশন, হুম, একটা ফুলের ভিতরে কয়টা করে কালার দিয়ে আমরা ফুটে ফুটিয়ে তুলছি এইভাবে, যাতে আপনারা এই এইগুলা কাস্টমারের কাছে যাতে আমরা ভালোভাবে মার্কেট পেতে পারি, এই জন্য কালার কমিউনিকেশন খুবই ভালো আমাদের।
আচ্ছা,
আর কালারের আপনার গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট, কালার উঠবে না ভাই। এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, অনেক অনেক জায়গায় ডিজিটাল প্রিন্টের কালার উঠে, কারণ ওইটার ভিতরে আবার কিছু রঙের ই আছে, ভেজাল আছে, এই জন্য। কিন্তু আমরা ওরকমভাবেই রং ইউজ করি, ডলারের মাধ্যমে রঙের হিসাব তো।
দোপাট্টাটা দেখাই।
মানে আজকের ভিডিওটা সম্পূর্ণ ছিল ব্যতিক্রম ধর্মী কালেকশন নিয়ে।
হুম হুম অবশ্যই ব্যতিক্রম না হলে তো আপনি কাস্টমার খাবে না।
হ্যাঁ,
কাস্টমার বুঝতেই পারতেছে যে আমরা কিভাবে কি দিচ্ছি আর কত নিখুঁতভাবে তৈরি করছি আমরা, এটা দেখুক তারা।
আচ্ছা নেক্সট, সালোয়ার কাপড়গুলো নিয়ে কোনো সন্দেহ আছে কি?
না সন্দেহ নেই, সেটা তো জানাইলামই, সব নিজস্ব। আমরা যদি ওরকমভাবে সালোয়ার কাপড় কিনে আনি, রং টং কষ্ট সুইটা দেখলে তখন আর কাস্টমার আমাদের, তাই এত কষ্ট করে যদি এই কাপড় বানায় যদি সালোয়ার কাপড় দুই নাম্বার দিই তাহলে তো হবে না ভাই।
আপনাদের এই থ্রি পিসগুলো দেশের কোন কোন মার্কেটে যায়?
আমাদের আমাদের মার্কেটে সিলেট, চট্টগ্রাম, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, তারপরে আপনার গাজীপুর, ময়মনসিংহ, আর কি ম্যাক্সিমাম জায়গায় চাই, কয়টা নাম বলবো বলেন। আর দেখেন কালারের কাজ, এটা কিন্তু হিউজ পরিমাণে চলতেছে। এটা কিন্তু আরই একটা কাজ, হ্যাঁ? আরি কাজের ভিতরে আপনার এটা একটা, হ্যাঁ এটা খুব চলতেছে আপনার কাজ, কালার কমিউনিকেশন খুবই ভালো এটার, এই জন্য বেশি পরিমাণে কাস্টমারের চাহিদা এটা বেশি।
এটা খুব চলতেছে।
ব্যাক সাইড ভাই, এটা মধ্যবয়স্ক বয়স্ক সবাই পড়তে পারবে এটার ভিতরে, কিন্তু কালার কমিউনিকেশনগুলো খুবই ভালো হয়েছে এটার, আর কালারগুলো অনেক সুন্দর। দোপাট্টাটা দেখাই, দেখেন বডির সাথে ম্যাচিং রেখে এমনভাবে কাজ করছি যাতে আর কি দোপাট্টাটা বোঝা যাবে যে আমাদের। অবশ্যই এই কাজগুলো করতে অনেক কঠিন, ধরে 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 নিখুঁতভাবে কাজ করতে হয়। আর প্রত্যেকটা কালারের কাজের সাথে মিল রেখে আমরা এমনভাবে কাজ করছি নিখুঁত, সব প্রত্যেকটা নিখুঁত কাজ ক্লিয়ার।
মানে এখানে কম্বিনেশনের একটা ব্যাপার স্যাপার আছে।
হুম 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 কালারের কমিউনিকেশনের ব্যাপার স্যাপার অনেক কিছু এই জায়গায়, কাজের ক্লিয়ারটাও থাকতে হয়।
আচ্ছা,
প্রত্যেকটা কালারের চারটা করে কালার, হ্যাঁ প্রত্যেকটা কালারের চারটা করে কালার।
কোনটা রেখে কোনটা নিবে, সবই তো ছিল গর্জিয়াস।
আমি আবার বলছি, যারা ক্ষুদ্র ব্যবসায়ী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই আমরা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করব। এটা হচ্ছে আরির ভিতরে কাজ।
ভাই করছেনটা কি আপনারা ভাই? এই কম্বিনেশন তো মাথা নষ্ট কম্বিনেশন করছেন।
হ্যাঁ এটা বাগানো, বাগানো বাগানের মতো মনে হয়, পিছনে নিচ দিয়ে উপর থেকে আবার একটু ব্যতিক্রম করছে, এটা একটু প্যানেলটা অন্যরকম কাজ করছে।
আচ্ছা আচ্ছা,
ব্যাক সাইডটা দেখেন, কারণ ঈদ, ঈদ মানে ব্যতিক্রম। ঈদের ভিতরে যদি আপনি খিচুড়ি কিছু মার্কা কাপড় নিয়ে আসেন তাহলে তো চলবে না। কমিউনিকেশন কম্পিটিশনের বাজার এটা, কালার কমিউনিকেশন ম্যাচিং করে আমরা এমনভাবে তৈরি করি।
নেক্সট।
দোপাট্টাটা দেখাই, এটার দোপাট্টাটা মনে হয় আপনার, হ্যাঁ একদম বেস্ট বেস্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এমন কাপড় দিছি আমরা সুইস কটনের ভিতরে, যাতে আপনার বাঁচা বাতাস আপ ডাউন করতে পারে, কারো কানো যখন ঘামটা দিবে তখন এটাই নিয়ে যাবে অবশ্যই।
আর এখন যে গরম ভাই, এই গরমে বেস্ট কাপড়, মানে বাতাস আসা যাওয়া করতে পারবে।
আর ঘাম দিলে অবশ্যই আপনার এটাতে হাওয়া বাতাস যখন আসা যাওয়া করবে তখন আর গরমটা অত লাগবে না ভাই, কারণ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তার মানে সব মিলে একশো একশো কালেকশন এগুলো।
আর সবসময় মনে রাখবেন যে ডিজিটাল মেশিনে কখনো আপনার ই হয় না, সিনথেটিক কাপড় প্রিন্ট হয় না, কখনো ভাববেন না। আর এখন যে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন,
তার মানে ডিজিটাল মেশিনের যে থ্রি পিসগুলো, এগুলো এগুলো একদম একশো পার্সেন্ট সুতির কালেকশন হয়, প্রিন্ট হবে না।
হুম, না হলে প্রিন্ট হবে না, না না হান্ড্রেড পার্সেন্ট কটন, কটন না হলে প্রিন্ট হবে না, না।
ও আচ্ছা, প্রিন্ট হবে না। আচ্ছা, এটা একটা মানে গুরুত্বপূর্ণ একটা কথা।
আর এটা এইবার হ্যাঁ, এটা আরও একটা গুরুত্বপূর্ণ, আমাদের তো সাবলিমেশন আছে যে এটা সিনথেটিক, সিনথেটিকে কখনো আপনার ই হবে না, ওই কটন কটন কাপড়ের আপনার প্রিন্ট হবে না।
আচ্ছা,
আর এই কাজটা যেটা দেখাইতেছি এইটা অনেকজনে অনেক হিট, এবার ঈদ ঈদের ভিতরে গেছে প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটার ভিতরে হিট, কিন্তু আমরা একটু ব্যতিক্রম কিছু আনছি এটার ভিতরে।
এটা তো আমি যে মার্কেটে যাই, যে মার্কেটে ভিডিও করি, সবাই বলে হিট।
এটা বলে কাশ্মীরি, কেউ বলে ম্যাজিক বল, কিন্তু আমাদের যে কাজ মাঝখানে যে সুতার কাজটা আছে এটা ওরা দিতে পারে নাই কেউ। দেখেন ভালো করে,
কোন কাজটা আপনি ব্যতিক্রম করছেন ভাই?
এই যে আমরা যে কাজটা করছি সুতার কাজটা, যে জরি কাজটা, এটা ওরা কেউই দিতে পারে নাই এটার ভিতরে।
আপনারাই দিচ্ছেন। তার মানে এটার মধ্যে সবাই একটু কম্পিটিশন লেগে গেছে, কে কার থেকে ভালো করবে।
হুম অবশ্যই কম্পিটিশন, কম্পিটিশন, হ্যাঁ না কম্পিটিশন এটার ভিতরে এটাই হচ্ছে আসল, বুঝছেন?
হ্যাঁ
সবাই আর কি ডিজাইন নিয়ে এরকম ভাবে প্লেনের ভিতরে কইরা এটার রেটটা এমন ভাবে কমাইছে যাতে বলার বাহিরে, কিন্তু আমাদের এই কাপড়টা ধইরা তারা বুঝবে না যে অরিজিনালের ভিতরে একটা যে ভাব আছে আর নকলের ভিতরে যে একটা ভাব আছে, সে সবাই বুঝে, এটা ছোট থেকে সবাই বুঝে, বড় যারা আছে সবাই বুঝে।
হ্যাঁ, আচ্ছা
ব্যাক সাইড কি দেখাবো, এটা সবাই দেখাইছে। এটার ভিতরে আবার কিছু কুশি কাটার কাজ আছে, দেখেন ওন্নার ভিতরে, আমাদের ওন্নাটা পুরাটা কাজ করা এটার ভিতরে, কিন্তু তারা এটা করে নাই।
আচ্ছা,
আসল আর নকলের ভিতরে অ্যাপেল কোম্পানি যে অ্যাপেল আইফোন তৈরি করে, সেটা কিন্তু একটা তাদের চার্জারটাও তাদের সাথে মিলবে না কারোর সাথে, ব্যতিক্রম। সেরকম কিছু দেওয়ার চিন্তা ভাবনা আমরা করতেছি। এটা আবার ভাই আর একটু ব্যতিক্রম, এটা একটু হালকা কম রেঞ্জের ভিতরে, প্রাইজের ভিতরে, যাতে আর কি ডাল সিজনে যাতে এইগুলো মাল বেশি নিতে পারে, তার সিজন বাজারে আমরা নিয়ে আসছি, যাতে আর কি তারা এখন নিয়েই সারা বছর চালাইতে পারে। এটা একটা জরির ভিতরে cotton, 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 hundred percent cotton.
সবসময় নতুনত্ব নতুনত্ব নিয়ে কাজ করেন।
এটা নতুনত্ব কিছু নিয়ে কাজ করতে আমরা চেষ্টা করি। প্রত্যেকটা কালার চারটা করে।
আচ্ছা
ব্যবসায়ী যারা আছেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। পাইকারি মালগুলো নিয়ে তারা এখনই দোকানে রাখবেন, যাতে কখন কার কোন মাল লাগে তার তো বলা যায় না। অবশ্যই আগে আগে মালগুলো নিয়ে তারা দোকান থেকে ডিসপ্লে করে রাখবেন, যাতে কাস্টমার এসে আপনাদের কাছে আর হয়রানি না হয়, আর অন্য মাল নিয়েই না হয়।
আচ্ছা,
ওড়নাটা দেখাই, এটার প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনের ওড়না আপনার পাঁচ হাত পাবেন।
ভাই এই ওড়নাটা তো কোনো অংশ ব্যতিক্রম কম না। হ্যাঁ,
হ্যাঁ একটু একটু ব্যতিক্রম শেডের ভিতরে একটু কইরা দিছি, যাতে আর কি কারোর সাথে না মিলে। যদি সব ওড়না বডি একই হয়ে যায়, মিলে যায়,
মানে আপনাদের কথা হলো আপনাদের প্রোডাকশন আপনাদের মতো হবে, কারোর সাথে মিলবে না, মিলার সুযোগই দিচ্ছেন না।
কারোর সাথে মিলবে না। মিললে তো অবস্থা সমস্যা। না না না, মিললে তো মনে করেন তার মতোই হয়ে যায়, কোয়ালিটি অন্যরকম হয়ে যায়। তাইলে কি আর ব্যতিক্রম কিছু, গ্রামীণ অল মানেই ব্যতিক্রম।
এটা অবশ্য কালার মিষ্টি কালারের ভিতরে, এটা ডিজাইন চারটা পাঁচটা করে ডিজাইন আছে।
আপনারা যে এই ফুলের প্রিন্টটা করেন, এটা কি সব সময় একশো পার্সেন্ট ফুটানোর চেষ্টা করেন?
হ্যাঁ, একশো পার্সেন্ট ফুটানোর চেষ্টা করি আমরা। অনেকগুলো দেই, দেওয়ার পরে আমরা নিজেরা প্রিন্ট করি, দেখি কোনটা ফুটে, তারপর আমরা ওইখান থেকে সিলেক্ট করে দুই একটা আমরা ভালো বেস্টটা নেওয়ার চিন্তা করি। গুড বেটার বেস্ট তিন চারটা করি, বেস্টটা নেওয়ার চিন্তা করি সব সময়।
আচ্ছা আচ্ছা,
কারণ সেইটা যদি আমরা নিতে পারি, তার ওই যারা ওই কাস্টমার আছে পাইকারি নিবে, তারা কিন্তু খুচরা নিয়ে বেচতে অনেক কষ্ট হয় না বেশি একটা। ব্যাক সাইডটা কালার কমিউনিকেশনগুলো দেখছেন ভাই কিভাবে করা?
একশো একশো দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, দোপাট্টাটা দেখেন, ওইটার ওড়না দেখছেন, এটার ওড়না দেখেন, এটার ওড়না আবার একটু একটু ব্যতিক্রম, যার ফুলের ই দেওয়া, যাতে আর কি থোকা থোকা ফুল দেওয়া, যাতে বোঝা যায় যে হ্যাঁ একটু দেওয়া হয়েছে, কারণ ওইটার সাথে একটু ম্যাচিং করে রাখা বডির সাথে।
হ্যাঁ আচ্ছা, মানে বড় বড় ফুল দেওয়া হয়েছে এখানে।
কারণ আর আগে যে ওড়নাটা দেখাইছি তার সাথে কোনো ম্যাচিং নেই, দেখেন মিল নাই, মিল অবশ্যই থাকবে না, কারণ ওটার সাথে ওটা মিল রাখলে তো একই হয়ে যায়, এই জন্য আমরা ই করিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুটিক্স, বুটিক্স বলতেই মানুষ মহিলারা অজ্ঞান যে কি বুটিক্স। তাই বুটিক্সের কাস্টমার যেহেতু সব আছে, সেহেতু আমরা বুটিক্স রাখার চেষ্টা করি এখানে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে একটা,
এখানে দেখতে পাচ্ছি আহ নিচের জামার নিচের অংশ আবার আপনারা এমব্রয়ডারি দিয়ে ব্ল্যাক গোল্ডেন সুতার এমব্রয়ডারি দিয়ে কাজ করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এটা আবার, হ্যাঁ এটা আবার বোর্ডিং করা আপনি, হ্যাঁ এটা আবার বোর্ডিং করা যাতে আর কি ভিতরটা পর্যন্ত চেনা যায়, পুরা বডিতেই কাজ।
হ্যাঁ আচ্ছা, মানে এক কথায় মানে কেউ যদি কারো দোকানটা ইউনিক করতে চায় আপনাদের কাছে আসতে হবে।
হুম, অবশ্যই এ টু জেড, একদম নিম্ন থেকে উপর বৃত্তি পর্যন্ত মানুষ আমাদের কাছ থেকে মাল নিতে পারবো। তাতে আপনার ডিজাইনের কোনো কমতি নেই আর কাজের কোনো কমতি নেই। আমাদের আমাদের প্রত্যেকটা মালের ডিজাইন এবং কাজ নিম্ন থেকে একেবারে উপরস্থ পর্যন্ত নিতে পারবে তারা। আমরা আমাদের দোকানে আসলে আর কারো ফেরত যেতে হবে না যে অন্য দোকান থেকে আমি কিছু মাল নিয়ে যাই। আমাদের কাছে আসলে একটা একের সব মালই আমাদের কাছে পাবে। দেখেন ওড়নাটা, এটা বুটিক্সের ভিতরে আমাদের। হ্যাঁ, রেটটাও একটু চিপের ভিতরে আছে, অবশ্যই আসবেন, আসলে আপনারা রেট সম্পর্কে জানতে পারবেন। হোয়াটসঅ্যাপে নক করেন তাহলে রেট জানতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আজকে এই ছিল কালেকশন নাকি লাস্ট কালেকশন আছে?
এটা আরও আছে আপনাদের,
লাস্ট কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ এটা বুটিক্সের প্রত্যেকটা ডিজাইনের আপনার চারটা করে কালার।
এটা সিম্পলের মধ্যে একটু কালারফুল করছে নাকি?
হ্যাঁ, সিম্পলের ভিতরে কালারফুল করছি, কারণ পিছনে ভিতরে একটা জল ছাপ আর উপরে একটা স্পষ্ট, এর জন্য কিছুটা একটা
আমি একটা জিনিস খেয়াল করলাম, আপনারা কি ম্যাচিং করার চেষ্টা করেন? এই যে নিচের কাজটাও আপনি উপরে কাজের সাথে ম্যাচিং করে করে দিচ্ছেন।
হ্যাঁ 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 ম্যাচিং করে নিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, কারণ না হলে তো খ্যাত খ্যাত মনে হইব।
আচ্ছা, তার মানে অর্থাৎ আপনাদের কালেকশনগুলো একটু ভিআইপি টাইপের নাকি?
হ্যাঁ, বিএ বিএপি টাইপের, ব্যতিক্রম টাইপের, এবং কারোর সাথে মিল রেখে আমরা কাজ করি না। এই দেখেন অন্যটা কালার কম্বিনেশন এবং হ্যাঁ যাতে আর কি একটু ধরলেই বোঝা যায় যে না একটু কাশ্মীরি বা পাকিস্তানি বা ইন্ডিয়ান এরকম একটা ভাব, দেশি কালেকশন।
অনেক কালার কম্বিনেশন। হ্যাঁ হ্যাঁ, মানে দেশি কালেকশন বিদেশির থেকেও ভালো। হ্যাঁ
হুম, হান্ড্রেড পার্সেন্ট হইতে হইব, কারণ ইন্ডিয়ার আপনার কটন মাল ওরকম ভাবে করতে পারে না, কারণ ও কটন মালটা বাংলাদেশের একটু ভালো হয় অবশ্যই।
তার মানে দেশি পণ্য কিনুন, দেশকে এগিয়ে নিয়ে যান নাকি?
আমাদের কাছ থেকে দেশকে এগিয়ে নিয়ে যান।
আচ্ছা,
বাইরের মাল কিনলে তো বহু টাকা মানুষের দেওয়া যায়, কিন্তু দেশি মালগুলো নেবেন যাতে আর কি আরও বেশি বেশি নিয়ে ইউজ করা যায়। আরেকটা মাল আমি দেখাচ্ছি, এটা অবশ্য সিকোয়েন্সের ভিতরে, এটা কম রেট। যারা আর কি সিকোয়েন্সের দাম দিয়া যারা কিনতে না চায় যে না আমি এত দাম দিয়া সিকোয়েন্সের মাল কিনবো না, এটা একদম চিপ রেটের ভিতরে আছে, চিপ রেটের ভিতরে মাল।
চিপ রেটের মধ্যে এটা।
হ্যাঁ, চিপ রেটের ভিতরে এটা।
আচ্ছা,
ওড়নাটা আপনার পাঁচ হাত, এটা ওড়নাটা হয়েছে আরি কাজের, একটু ব্যতিক্রম কিছু রাখছি। ওড়নাটা হয়েছে আপনার আরি কাজের ভিতরে, দেখেন কালার।
আরি কাজের মধ্যে, হ্যাঁ
হ্যাঁ, আরি কাজের ভিতরে কালারগুলো দেখেন, আমরা সব ধরনের কালারই করতে পারি। কেউ যদি অর্ডার দেয় আমাদের যে না বিশ পিস মাল করে দেন বা এই কালারের, আমরা অবশ্যই তাও নিতে পারবো।
আচ্ছা করে দিতে পারেন। তো সাগর ভাই অনেক ধন্যবাদ সরাসরি আপনাদের ফ্যাক্টরির কালেকশনগুলো আজকে দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ
সবই ছিল ফ্যাক্টরি।
জি হ্যাঁ, সবই ছিল ফ্যাক্টরি। অবশ্য ফ্যাক্টরি আমাদের দেখতে পারবেন, এই আমাদের প্রত্যেকটা ভিডিওতে ফ্যাক্টরি আমরা দেখি নতুন নতুন কাজ। আর যারা আমাদের কাছে ব্যবসায়ী ব্যবসা করার জন্য আগ্রহী তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাদেরকে অবশ্যই আমরা ঠিকানা দেব আর রেট সম্পর্কেও জানাবো যে আপনারা কিভাবে নিয়ে বিক্রি করে কিভাবে স্বাবলম্বী হতে পারেন। আসবেন আমাদের কাছে। আর আমাদের নতুন নতুন কালেকশনগুলো আরও নামবে, প্রতি দৈনিক ডিজাইন নামে পাঁচটা করে, পাঁচটা ছয়টা সাতটা করে ডিজাইন নামে, আপনারা যাতে আইসে আমাদের কাছে ফেরত না যেতে হয়। এক এক দিন আসবেন, প্রত্যেকটা ডিজাইন ব্যতিক্রম করে পাবেন। আর যারা যারা বেশি বেশি করে শেয়ার করবেন, তারপর আপনারা আমাদের কাছে আসা যাতে ই না হয়, হয়রানি না হয় অন্য অন্য জায়গায়, এই কারণে আমরা বারবার করে বলছি দোকানে আসেন। দোকানে এসে আমাদের ফেব্রিক্সগুলো হাতে নিয়ে দেখেন যে আমরা কি দিচ্ছি। আর প্রত্যেক জনের জন্য এই একটা মেসেজ দেব, ঈদের কালেকশনগুলো এখন নেওয়া সবচেয়ে উত্তম, কারণ আমরা নতুন ডিজাইন রিসেন্টলি নামাই আসছি এই তা আপনাদের জন্য। আর যারা রিটেল নিবে তারা কিন্তু কিছুদিন পরে আপনাদের কাছ থেকে নিতে চাবে, তো যখন যদি নতুন না মাল না আসে তা আপনারা বিক্রি করতে পারবেন না। অবশ্যই আসেন, নিয়ে যেতে পারবেন।
অনেক ধন্যবাদ সাগর ভাই এরকম একটি গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়ার জন্য।
হুম।
আল্লাহ হাফেজ।